আপনি? হ্যাঁ আমি। আমাকে প্লিজ মাফ করে দিও আয়েশা। কি বলছেন আপনি এইসব? আপনি কি করেছেন? আমাকে তুমি প্লিজ ক্ষমা করে। এতদিন তোমার সাথে আমি খুব অন্যায় করেছি। আমার চোখে পানি দেখে হতভম্ব হয়ে যায় আয়েশা। আমার কি কোনো বড় ভুল হয়ে গেছে যে এইভাবে বলছেন? আমাকে মারার জন্য ধরছেন এইভাবে? ভুল হয়ে গেলে মেরে শোধ তুলতে পারেন। আমি হেসে দিলাম। ধুর পাগলি, কেউ কাকে মারার জন্য জড়িয়ে ধরে? তাহলে কেন ধরছেন? নিজের স্ত্রীকে জড়িয়ে ধরার অধিকার নেই আমার? আমি কি আমার স্ত্রীকে ভালোবাসতে পারি না? মুচকি হাসি দিয়ে বললাম আমি। এবার ভূত দেখার মতো চমকে উঠল আয়েশা। আয়েশা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। তোমায় আমি খুব কষ্ট দিয়েছি এতদিন, কিন্তু আর না। তুমি আমার স্ত্রী, আমার অর্ধাঙ্গিনী, আর নিশি আমার মেয়ে, আমার সব। কেঁদে দিল আয়েশা। এইটা বোধ হয় কোনোদিন আশা করিনি সে। আমি আমি কি স্বপ্ন দেখছি? বলুন না প্লিজ। আরে না, এটা বাস্তব। আর আমি তোমাকে জড়িয়ে ধরেছি, এটাও বাস্তব। আমি আমি এতটা ভাগ্যবতী। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আমি আয়েশার কপালে চুলগুলো সরিয়ে একটা আলতো করে চুমু দিলাম। আর হ্যাঁ, আর আপনি না কিন্তু, এবার থেকে তুমি বলবে। খুশিতে কেঁদে দিল আয়েশা। ও আমাকে চাপটে ধরল। জানো, এই দিনের জন্য কত অপেক্ষা করেছি আমি। তোমায় অনেক ধন্যবাদ। এটা তোমার প্রাপ্য আয়েশা। আমার তোমাকে ধন্যবাদ দেওয়া উচিত যে তুমি আমাকে স্বামী হিসেবে স্বীকৃতি দিলে। সেদিন প্রায় সারাটা দিন আমি নিশি আর আয়েশাকে জড়িয়ে ধরে গল্প করছি। রাতের বেলা আমরা একই রুমে ছিলাম। আয়েশার এখনো সবটা বিশ্বাস হচ্ছে না। আমার বুকের উপর মাথা দিয়ে আয়েশা উপরের দিকে তাকিয়ে আছে। আমি তাকে জড়িয়ে ধরে আছি। আয়েশা, শোনো, বলো, আম চলো আমরা দূরে কোথাও চলে যাই, যেখানে কেউ আমাদের চিনবে না। কেন? আয়েশা আমার মুখের দিকে ফিরে তাকালো। আমি চাই না আমাদের মেয়ে জানুক যে আমি তার দ্বিতীয় বাবা। যদি কোনোদিন জানতে পারে তবে সে হতাশায় ভুগতে পারে, নিজেকে অন্যদের থেকে আলাদা, দুর্ভাগ্যবান মনে করতে পারে, আমার কাছে আসতে ইতস্তত বোধ করতে পারে, সে কষ্ট পেতে পারে। আমি সেটা চাই না। কিন্তু এই সমাজে থাকলে কোনো না কোনোভাবে সে জেনে যাবে সত্যিটা। তাই চলো আমরা দূরে কোথাও নতুন করে আমাদের জীবন শুরু করি। অন্তত আমাদের মেয়ের খাতিরে সব কিছু শুরু থেকে গড়ব আমরা। হুম, ঠিক বলেছ, আমরা যাব। সেই দিন আয়েশা আর নিশিকে বুকে করে আমি ঘুমিয়ে পড়ি। অনেক শান্তি লেগেছিল সেই দিন। এরপর আমরা কাউকে না জানিয়ে হঠাৎ করে চলে যাই। একটা বার্তা ছেড়ে যাই সবার জন্য, না খোঁজার জন্য অনুরোধ জানিয়ে। মা তো অনন্য, তার স্থান আরও ঊর্ধ্বে। তার সাথে সম্পর্ক যোগাযোগ সবই অটুট ছিল ও থাকবে। আমাদের মসজিদে হারিয়ে যাওয়ায় দেখি আর কেউ খোঁজ নেওয়ার চেষ্টা করেনি।
পৃথিবীর অন্য এক কোণায় নিজেদের জীবন গড়ে তুলতে লাগলাম আমরা। দশ বছর পর আমি স্বপ্ন দেখছি সেই মুহূর্তটা যখন আমি নিশিকে প্রথম কোলে তুলে নিয়েছিলাম। সে আমাকে প্রথম বাবা ডেকেছিল, আমার চোখের জল মুছে দিয়েছিল। পুরনো স্মৃতি স্বপ্নে দেখে হাজার জল আবারও আমার চোখের কোণা দিয়ে বেয়ে পড়তে লাগলো। হঠাৎ কারোর কোমল স্পর্শে আমার ঘুম ভেঙে যায়। দেখলাম নিশি আমার চোখের জল মুছে দিচ্ছে, ঠিক সেই দিনের মতো। কিন্তু আজও বড় হয়েছি। নিশি বলতে লাগলো, বাবা কাঁদছো কেন? না মা, এমনি। বুকে আয় মা। নিশিকে বুকে টেনে নিলাম। আমার পাশে আয়েশা শুয়েছিল, ওকেও টেনে নিলাম। আমি খুব ভাগ্যবান রে মা। কিভাবে বাবা? তুই বুঝবি না, আমি সত্যি খুব ভাগ্যবান, একজন ভাগ্যবান পিতা। খুশির জল চোখে ভাসিয়ে অদূর স্বপ্নের রাজ্যে পাড়ি জমালাম। তবে আজ আমি একা নয়, আমার সাথে আছে আমার দুই পড়ে, দুইটা জগৎ ভাগ্যবান পিতা।